Hello friends, welcome back to our channel S R DUO VLOG. আমি রাজু, আজকে একাই আছি এই ব্লগে। এই ব্লগটা নিয়ে এসেছি একটা নতুন ইউনিক কন্টেন্ট নিয়ে। সত্যি কথা, আমরা বাংলার গ্রামের চারিদিকে প্রচুর ধরনের জিনিস আমরা শুনি, অনেক রকমেরই অনেক অনুষ্ঠান তাদের মধ্যে থাকে। তো সেরকমই একটা অনুষ্ঠান হচ্ছে চড়ক পুজো, চৈত্র মাসে যেটা হয়। তো তারই একটা অংশ তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। সত্যি কথা, সেটা হচ্ছে চিতা থেকে মাথার খুলি বার করে আনা হয় আর সেটা নিয়ে অনুষ্ঠান করা হয়। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। অসাধারণ এক্সপিরিয়েন্স হতে চলেছে, ভালো লাগবে তোমাদের সত্যি কথা। ভিডিওর সাথে থাকো বন্ধুরা। চ্যানেলে নতুন তারা কি করবে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি লেট করবো না। এই যে চড়ক পুজো, চড়ক পুজোর আগের দিন নীল পুজো হয়। সেই নীল পুজোর দিনও এই গ্রামে টোটাল পুরো গ্রামে প্রচুর আলাদা আলাদা অনুষ্ঠান হয়। যেমনি শিবগৌরীর ডান্স হয়, মানে শিব আর পার্বতীর একটা ডান্স প্রোগ্রাম হয়, যেখানে ছেলেরাই মানে সন্ন্যাসী যারা হয় তারাই মেয়ে সেজে, পার্বতী সেজে, শিব সেজে প্রত্যেকটা গ্রামের বাড়ি বাড়িতে যায়, গিয়ে অনুষ্ঠান করে, নাচ করে। তার বিনিময়ে তারা কিছু সামান্য কিছু জিনিস পায়, মানে চাল ডাল এইসব। একটা এরকম চড়ক পুজো নিয়ে একটা প্রচলিত আছে। সেখানে শুনেছি মানুষের মাথা মানে চিতা থেকে, কবর থেকে তুলে নিয়ে সেটা নিয়ে খেলা করা হয়। এই যে জায়গাটা, যে জায়গায় এই অনুষ্ঠানটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে রানাঘাটের খুব কাছে। মানে রানাঘাট থেকে দুটো স্টেশন পর আড়ংঘাটা বলে একটা স্টেশন আছে, গেদে লাইনের ট্রেন ধরে আসতে হয় এখানে। সেইখান থেকে নেবে মোটামুটি সাত আট কিলোমিটার ভিতরে হচ্ছে এই অনুষ্ঠানটা হচ্ছে। আমিও এসেছি শিয়ালদা থেকে ট্রেন ধরে, গেদে লোকাল ধরে তোমাদের নামতে হবে আড়ংঘাটা। আড়ংঘাটা থেকে তোমাদেরকে টোটো ধরে চলে আসতে হবে এই গ্রামে। এটা হচ্ছে ভাতভাঙ্গা গ্রাম।
এই হচ্ছে সেই মন্দিরের স্থান, এটা মন্দিরের সামনে। এখানে দেখো, এখানে নীল পুজো হয়েছে, তারপর শিব আর পার্বতীর একটা প্রতিমা আছে। এইগুলো হচ্ছে সেই বড়শি যেগুলো কালকে ব্যবহৃত হবে চড়ক কার্যে ঘোরার সময়। এই হচ্ছে নীলের প্রতিমা দেখো, আর পাশে দেখো দুটো মাথা রাখা আছে, তার পাশে শিব গৌরী। এখানে কিছু সন্ন্যাসী বসে রেস্ট নিচ্ছে, আড্ডা মারছে। এই মন্দিরের মূল প্রতিমা হচ্ছে কাল maa kali. এখানে সব ছোট সন্ন্যাসী, বাচ্চা বাচ্চা সন্ন্যাসীরা দেখো হনুমান সেজেছে, তাদের লেজ এগুলো পিছনে। কি সুবিশাল একটা বটগাছের তলায় এই মন্দিরটা, কি অসাধারণ। এই যে হনুমান গাছের ফল চুরি করছে দেখো সব মিলে। এখানে লক্ষ্য করো একজন মাস্ক পরে বাঁদরও সেজেছে, দেখো কি সুন্দর। কবর থেকে মাথা আনতে গেছে, তারই মাঝে এই খেলাগুলো খেলানো হয় গ্রামগঞ্জে, কি সুন্দর। দেখো আসল বাঁদরের মতো মানুষজনকে ধরে টানাটানি করছে দেখো। ইস, কবর থেকে যে মাথা তুলে আনা হবে সেই মাথা নিয়ে যাওয়া হবে, তারপর সেটা পুজো দেওয়া হবে। পুজো দেওয়ার পর সেটাকে কালীর হাতে তুলে দেওয়া হবে। তার মাঝে দেখো বাচ্চাগুলো লেজে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, সত্যিকারের আগুন ধরাচ্ছে, বাঁদরের লেজে আগুন। কবর থেকে যারা মাথা তুলতে গেছিল তাদের আসার সময় হয়ে গেছে, যার জন্য এরকম ঢাকঢোল পেটানো হচ্ছে বিশাল জোরে জোরে। এই যে তার একজন সেই ভক্ত চলে এসছে কালী, যারা গেছিল মাথা আনতে তার মধ্যে একটা সদস্য, আরো সদস্যরা আসবে এক এক করে। এরা এখন ভরে আছে, তো দেখতেই পাচ্ছ তারা ভরের মধ্যে আছে, এদের ভর কাটাতে হবে, তার জন্য এদেরকে ধরে তারপর এদের গায়ে গঙ্গা জল ছেটালে এদের এই ভর কেটে যায়। এই আরেকজন সদস্য এসে গেছে যারা গেছিল এই মাথা আনতে, আরেকজন এরা তো মাথা নেই, তাহলে অন্য এক সদস্য আছে যা যে মাথা নিয়ে আসবে। দেখতেই পাচ্ছ তারা একদম ঘোরে আছে, একদম মগ্ন অবস্থায় আছে এরা। এই যে এবার এদেরকে এক এক করে ধরে নেওয়া হবে। এই যে গায়ে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হয়েছে, এখন অজ্ঞান হয়ে পড়েছে। এই যে মাথা নিয়ে চলে এসেছে দেখো, হাতে মাথা, তরোয়াল। এরও এখন হোশ নেই, তো এও এখন ঘুরে আছে, বুঝতেই পারছো ভর করে আছে। এ মাথা হাতে নিয়ে নাচছে। এই যে দেখো মাথাটা, তরোয়ালটার ধার দেখো কি সাপ তরোয়ালটা, সত্যি কথা লেগে গেলে কি হবে কে জানে। আর এই হচ্ছে সেই মাথাটা যেটা নিয়ে আসা হয়েছে এই বছর। এই যে দেখো, এই যে এদের গায়ে মাছের জল দেওয়া হচ্ছে, কারণ এবার হবে ভূতের সাথে খেলা। এই যে শিব রেডি হচ্ছে, এরপর কালী রেডি হবে। হাতে গাঁট বাঁধা হচ্ছে যাতে কোনো কিছু না লাগে। এই যে আমাদের কালীও রেডি হয়ে গেছে, এরপর মন্ত্র পড়ে তাকেও ভরে পাঠিয়ে দেওয়া হবে। এরপরই সে maa kali ফিল করবে ভিতর থেকে।
এই যে দেখো মা কালীকে পুজো দেওয়া হচ্ছে, পুজো দিয়ে বেরোবে। তো এখান থেকে এই নাচতে নাচতে যাবে এই কালী, maa kali নাচতে নাচতে যাবেন একটা অন্য একটা নতুন কবরে, তার উপরেই পুজো হবে এই মাথাটা নিয়ে, তারপর সেটা কালীর দখলে দেওয়া হবে। এই যে আমাদের maa kali প্রস্তুত, এবার এখান থেকে maa kali যাবেন নাচতে নাচতে ওই জায়গায়, আমরা ওনার সাথে সাথে যাব। তো তোমরা একটু দেখো এই গ্রামে এই যে নাচটা অসাধারণ, ঢাকের তালে তালে। এই হচ্ছে সেই জায়গা যেখানে কবরের উপর পুজো হবে। আর এই যে মাথাটা আনা হচ্ছে সেটা কালীর হাতে সমর্পণ করা হবে। যে দেখতে পাচ্ছ ভক্তরা সব সব ভরে চলে গেছে সবাই, দেখো পাগলের মতো করছে সবাই। এটা হচ্ছে একটা এই দেখো কবর, এই কবরের উপর পুজো হচ্ছে, এটা একটা নতুন কবর, তার উপরে পুজো হচ্ছে দেখো।
তোমরা লক্ষ্য করো কালী এসে গেছে মাথা নিতে। এখানে এখানে পুজো হচ্ছে। দেখো মাথার জন্য এরকম করছে। দেখো শিবের গায়ে পা দিল, তাই পালিয়ে গেল। প্রথমবার সে মাথা পায়নি, আবার এই দ্বিতীয়বারে আসছে সে, দ্বিতীয়বারও মাথা নিতেই আসবে। এই তৃতীয়বার মাথাটি দিয়ে দেওয়া হবে, কারণ বেশি রাগানো যাবে না মা কালীকে, তো তার সেই কারণে তৃতীয়বারের মাথায় মাথাটা দিয়ে দেওয়া হবে, নাহলে ক্রোধিত হয়ে যাচ্ছে। এই কলা গাছ কেটে উনি ওনার ক্রোধটা শান্ত করলেন, ঠান্ডা করলেন নিজেকে। এবার maa kali এগোচ্ছেন দ্বিতীয় কলা গাছটা কাটার জন্য। প্রথমটা কেটে দেওয়া হয়েছিল, এবার দ্বিতীয়টা কাটতে যাচ্ছেন।
তো এই যে চড়ক পুজো, চড়ক পুজোর যে প্রথম পার্ট তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে বন্ধুরা। আমার তো গা ছমছমিয়ে দিয়েছে সত্যি কথা, হ্যাঁ অসাধারণ এক্সপিরিয়েন্স, একদম সামনে থেকে এক্সপ্লোর করলাম তোমাদেরকে, অসাধারণ লাগলো। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে, লাইক করে আমাদের মোটিভেট করে দিও একটু, প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলটায় নতুন আছো। তো এই বলে এই ব্লগটা আপাতত শেষ করবো। তো দেখা হচ্ছে আগামী পার্টে, এরই চড়ক পুজোর আগামী পার্টে। তো সাথে থাকো বন্ধুরা, টাটা।